হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন সকল শাফাআত আল্লাহরই মালিকানাধীন। এটা কোন সূরার আয়াত? এ সূরা জুমার, বি সূরা নাজম, সি সূরা সাজদা, ডি সূরা যুখরুফ।
আলহামদুলিল্লাহ, উত্তর হবে এ সূরা জুমার।
লক করে দেওয়া হোক এ সূরা জুমার। আজকের পর্বের প্রথম প্রশ্নের প্রথম উত্তর আপনি অনেক চিন্তা ভাবনা করে একেবারে শেষ পর্যায়ে এসে বলেছেন সূরা জুমার। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
কুলিল্লাহি শাফাআতু জামিআ।